নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে ঝাল ভাপা পিঠা রেসিপি নিয়ে আসলাম। মিষ্টি ভাপা পিঠা তো অনেক খাওয়া হয়েছে, আজকে আমি ঝাল ভাপা পিঠা রেসিপি নিয়ে আসলাম। আর এই ঝাল ভাপা পিঠা আমার মনে হয় অনেকেরই পছন্দ। তাছাড়া এই ভাপা পিঠাটা তৈরি করতে কোনো রকম ঝামেলা করতে হবে না, একবারে সহজ উপায়ে পিঠাটা তৈরি করা যাবে। খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়ে থাকে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে পাঁচশো গ্রাম আমি শুকনো চালের গুঁড়ো নিলাম, আর এটা আতপ চালের গুঁড়ো। তবে এই চালের গুঁড়োটা বাজারের কিনা চালের গুঁড়ো ছিল, আপনারা চাইলে কিন্তু যে কোনো চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম আর খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এখন যেটা করতে হবে, এখানে নর্মাল জল দিয়ে চালের গুঁড়োটা কিন্তু ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। আর যেহেতু শুকনো চালের গুঁড়ো ভালোভাবে কিন্তু ভিজিয়ে নিতে হবে, না হলে পিঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর আপনারা যদি ভিজা চালের গুঁড়োটা ব্যবহার করেন সেক্ষেত্রে জলের পরিমাণটা কম লাগবে। আর আমার যেহেতু শুকনো চালের গুঁড়ো, জলের পরিমাণটা কতটুকু লেগেছে একটু পরে আপনাদের আমি বলে দিচ্ছি। আর চালের গুঁড়োটা যেহেতু বাজারে কিনা চালের গুঁড়ো ছিল, একবারে কিন্তু ঝরঝরে শুকনো ছিল। তাছাড়া অনেকেই বলে বাজারের কিনা চালের গুঁড়ো দিয়ে ভাপা পিঠা হয় না। আমার মনে হয় এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনারা যে কোনো চালের গুঁড়ো কিন্তু ব্যবহার করতে পারেন। তবে সিদ্ধ চালের গুঁড়ো ব্যবহার করতে গেলে একটু সমস্যা হতে পারে, কারণ সিদ্ধ চালের গুঁড়োর কিন্তু একটু আঠালো ভাবটা কম থাকে, আর আতপ চালের গুঁড়োর কিন্তু আঠালো যে ভাবটা সেটা সম্পূর্ণ থাকে। তাই আপনারা সিদ্ধ চাল যদি ব্যবহার করতে চান সেক্ষেত্রে আতপ চাল কিন্তু অর্ধেক পরিমাণে ব্যবহার করলে আর কোনো সমস্যা হবে না। এবার আমি দু হাতের সাহায্যে চালের গুঁড়োটাকে খুব ভালোভাবে মেখে নিব। শুকনো চালের গুঁড়ো যত ভালোভাবে মেখে নিতে পারেন রেজাল্টটা কিন্তু ততটাই ভালো আসবে। আর এখানে জলের পরিমাণটা আমার লেগেছে, একটা স্টিলের গ্লাসের মাপ করে হাফ গ্লাস জল ব্যবহার করলাম। খুব ভালোভাবে কিন্তু ঝরঝরে করে আমি মেখে নিলাম, দেখতে পারছেন। এবার যেটা করতে হবে, একটা চালনির সাহায্যে চেলে নিতে হবে। আমি কিন্তু একটা চালনির সাহায্যে চেলে নিব। আপনারা যে কোনো প্লাস্টিকের যে চালনিগুলো আছে সেগুলোর সাহায্যে চেলে নিতে পারেন। তবে খুব ভালোভাবে কিন্তু চেলে নিতে হবে, দানা রাখা যাবে না, দানা থাকলে খেতে ভালো লাগবে না। আমি ভালোভাবে চেলে নিলাম, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একটু কিন্তু দানা নেই, একবারে ঝরঝরে হয়ে গেছে। এখন চালের গুঁড়োটা একপাশে রেখে এদিকে পুরটা আমি রেডি করে নেব। আর পুর হিসাবে ব্যবহার করব এখানে দুইটা সিদ্ধ ডিম, ধনে পাতা আর কাঁচামরিচ, কয়েকটা পেঁয়াজ আর একটুখানি আদার টুকরো, এরপরে পেঁয়াজের কলি। এগুলো কিন্তু আমি পুর হিসাবে ব্যবহার করব।
তবে আপনারা চাইলে এই ভাপা পিঠায় আপনাদের পছন্দ মতো পুর ব্যবহার করতে পারেন। আর আপনাদের পছন্দ মতো পুর ব্যবহার করলে পিঠাটা খেতে কিন্তু ভালোই লাগবে। আর যারা ডিম পছন্দ করেন বা ডিম খেতে ভালোবাসেন তারা কিন্তু একবার এভাবে খেয়েই দেখুন না, খেতে ভীষণ সুস্বাদু হয়ে থাকে। আর এখন আমি ডিম দুইটা ভালোভাবে গ্রেট করে নেব, মানে ছোট ছোট করে কেটে নিলে কিন্তু হয়ে যাবে। আমি ডিম দুইটা গ্রেট করে নিলাম। আর এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। এরপরে দিয়ে দিব কাঁচামরিচ ছোট করে কেটে নিলাম। তবে আপনারা শুকনো মরিচের গুঁড়োও দিতে পারেন, মানে ঝাল পিঠা হিসাবে খেতে চাইলে অবশ্য একটু ঝাল দিলে ভালো লাগবে। এরপরে আদার টুকরোটা ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। আর পেঁয়াজের কলি কিছু দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যে উপকরণগুলো আছে সামান্য পরিমাণে একটু ব্যবহার করলেই কিন্তু এই ঝাল পিঠাটা খেতে ভালোই লাগবে। এরপরে দিয়ে দিব ধনে পাতা। এই পাতাটা দিলে কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ হবে। এখন আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে কিন্তু এখানে কিছু গুঁড়ো মশলাও অ্যাড করতে পারেন। আর আমি এখানে একটা ম্যাগি মশলা অ্যাড করে দেব, তাহলে স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে। এবার আমি সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। পিঠার জন্য পুরটা আমি রেডি করে নিলাম। এখন যেটা করতে হবে, যে পাত্রে আমি ভাপা পিঠাগুলো ভাপিয়ে নেব একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে একটা সিলভারের হাঁড়ি নিয়েছি, মাঝারি সাইজের একটা হাঁড়ি নিয়েছি। আপনারা কিন্তু যে কোনো হাঁড়ি ব্যবহার করতে পারেন। এরপরে ভাপা পিঠাটা তোলার জন্য এখানে কিন্তু দইয়ের একটা পাত্র নিয়েছি। আমরা যে দই খাই না, মাটির যে পাত্রগুলো থাকে সেগুলো কিন্তু আমি খুব ভালোভাবে ধোয়ার পরে মাঝখানে একটু ছিদ্র করে নিয়েছি। আর এটার সাহায্যে খুব সহজভাবে কিন্তু ভাপা পিঠাগুলো তৈরি করা যাবে। আমার মনে হয় এই দইয়ের পাত্রগুলো সবার কাছেই আছে কম বেশি। আপনারা চাইলে এই দইয়ের পাত্র দিয়ে খুব সহজ পদ্ধতিতে ভাপা পিঠাগুলো বানিয়ে নিতে পারেন, কোনো রকম ঝামেলা ছাড়া। আর আমি কিন্তু আগে থেকে একটু আটার পেস্ট তৈরি করে রেখেছি, এভাবে দিয়ে দেব, তাহলে ভাপটা এক জায়গায় থাকবে, বাইরে আসবে না। ভাপা পিঠাগুলো খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে। আর এখন কিন্তু সব জায়গায় ভাপা পিঠা তৈরি করার আলাদা একটা হাঁড়ি পাওয়া যায়, মানে ছাঁচ সহ কিন্তু হাঁড়ি পাওয়া যায়। তাদের কিন্তু পিঠাগুলো তৈরি করতে কোনো রকম সমস্যা হবে না। আর যাদের হাঁড়ি নেই আমার মতো, তারা কিন্তু এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন, কোনো রকম ঝামেলাও করতে হবে না। খুব সহজ পদ্ধতিতে কিন্তু পিঠাগুলো তৈরি করা যাবে। আমি আটার পেস্টটা ভালোভাবে কিন্তু সমান করে দিলাম, যেন আঁকা বাঁকা না থাকে। আঁকা বাঁকা থাকলে আবার দেখতে অতটা ভালো লাগবে না। এখন সমান করে দেওয়ার পরে এখানে কিন্তু জল ব্যবহার করতে হবে। আর হাঁড়িটা কিন্তু পুরোপুরি ভর্তি করে দেওয়া যাবে না, অর্ধেক পরিমাণের একটু বেশি থাকবে।
এবার হাঁড়িটা আমি চুলায় বসিয়ে দেব আর ভালোভাবে কিন্তু জাল দিয়ে জলটাকে ভাপিয়ে নিতে হবে। এখন পিঠাগুলো তৈরি করে নেব। আর পিঠাগুলো তৈরি করার জন্য দেখেন এখানে একটা ছোট্ট দইয়ের পাত্র নিয়েছি, আর এটা দিয়ে ভাপা পিঠার শেপটা খুব ভালো আসবে। তবে আপনারা যদি এটা ব্যবহার করতে না চান সেক্ষেত্রে বাটি অথবা কাপ, মানে আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম আর হালকা হাতে কিন্তু চেপে দিতে হবে, মানে বেশি চাপ দিয়ে আবার কাজটা করা যাবে না। অর্ধাঅর্ধি যখন দেওয়া হয়ে যাবে এরপরে কিন্তু পুর ব্যবহার করতে হবে। আর পুর কিন্তু একটু বেশি করে ব্যবহার করলে খেতে ভালো লাগবে। তবে ভেঙে যাওয়ার যে একটা ভয় আছে সেটা কিন্তু একবারে থাকবে না, এটা ভয় পাওয়ার কিছু নেই। আপনারা আপনাদের পছন্দ মতো পুর দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। হালকা হাতে চাপ দিয়ে কিন্তু পিঠাটা রেডি করতে হবে। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এখন পিঠাটা ভাপ দিলেই পুরোপুরি কিন্তু রেডি হয়ে যাবে। এখন চলুন আপনাদের আমি চুলে নিয়ে যাচ্ছি। আর ভালোভাবে কিন্তু জলটা বলক এসেছে, এ পর্যায়ে এখানে পিঠাগুলো দিয়ে দিতে হবে। তবে পিঠাগুলো দেওয়ার ক্ষেত্রে একটা কিন্তু সুতি কাপড় ব্যবহার করতে পারেন। আমি একটা মশারির ছিঁড়া অংশ একপাশে কেটে ভালোভাবে ধোয়ার পরেই ব্যবহার করলাম। তবে অবশ্যই সুতি একটা কাপড় ব্যবহার করতে পারেন, একবারে পাতলা একটা সুতি কাপড় ব্যবহার করতে হবে। আর কতটা ইজিভাবে দেখেন দইয়ের পাত্রটা বের হয়ে আসলো, কোনো রকম কিন্তু সমস্যা হবে না। এখন ভাপিয়ে নিতে হবে, ভাপ দিতে বেশি সময় লাগবে না, এক মিনিট ভাপ দিলেই হয়ে যাবে। তবে এখানে কিন্তু চুলার হিটটা হাই হিটে রাখতে হবে। আর এখানে তিরিশ সেকেন্ডের মতো ভাপ দিতে যাবে না, ভিতরে কিন্তু হয়তোবা কাঁচাও থেকে যেতে পারে। তাই এক মিনিট ভাপ দিলে পুরোপুরি পিঠাটা কিন্তু রেডি হয়ে যাবে। এর ফাঁকে আমি আরেকটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি আরেকটা পিঠা রেডি করে দেখিয়ে দিলাম। আর এদিকে কিন্তু এই পিঠাটাও হয়ে গেছে, এখন আপনাদের তুলে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু চামচের সাহায্যে তুলে নিচ্ছি, অনেকটাই গরম আছে, হাত দেওয়া যাচ্ছে না। আর এখন পিঠাটা আমি কাপড় থেকে আলাদা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে, কোনো রকম কিন্তু ভেঙে যায়নি আর ভালোভাবে সিদ্ধ হয়েছে। এরকম যদি গরম গরম পিঠা থাকে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখন যেহেতু শীতকাল, শীত মানেই কিন্তু ভাপা পিঠা। আপনারা খুব কম সময়ে ঝামেলা ছাড়া এই পিঠাটা কিন্তু তৈরি করে নিতে পারেন। একইভাবে আমি আরেকটা পিঠা ভাপিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার মনে হয় এর চেয়ে সহজ আর কোনো উপায় হয় না। আপনারা খুব কম সময়ে ঝামেলা ছাড়াই কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তবে ডিম সবজির পুর দিয়ে যে তৈরি করে নিতে হবে তা না, আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি পিঠা হিসেবে খেতে চাইলে নারকেলের পুরটা ব্যবহার করতে পারেন, মানে আপনাদের পছন্দ মতো পুর কিন্তু ব্যবহার করতে পারেন। আর এখন যেহেতু কনকনে শীত, শীতের মধ্যেই এই পিঠাটা খেতেই ভালো লাগবে। আমার কিন্তু আরেকটা পিঠা হয়ে গেল। আর এখন আবারও তুলে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দেব। তবে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। দেখতেই পারছেন আমার প্রত্যেকটা পিঠাই কিন্তু খুব সুন্দর হয়েছে, একটাও ভেঙে যায়নি বা কোনো সমস্যা হয়নি, দেখতে পারছেন। তবে আবারও বলছি, আপনারা কিন্তু এভাবে এক মিনিটের মতো ভাপিয়ে নেবেন। তিরিশ সেকেন্ড ভাপিয়ে নিলে হয়তোবা ভিতরে কাঁচায় থেকে যেতে পারে। এখন আপনাদের একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। যেহেতু আপনাদের আগেই ভেঙে দেখিয়ে দিয়েছি, আবার কিন্তু একবার দেখিয়ে দিচ্ছি। আর আবারও রিকোয়েস্ট থাকবে, এই শীতে কিন্তু একবার হলেও এই পিঠাটা ট্রাই করে দেখুন, খেতে খুব ভালো লাগবে। ভিতরে পুরে ভরা উপরটা কিন্তু একবারে নরম, দেখতেই পারছেন। পিঠাটা কিন্তু অনেক লোভনীয়, খেতেও দুর্দান্ত স্বাদ হয়েছে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।